কুলদীপের স্পিন ভেলকি ও বুমরার বিষাক্ত ইয়র্কারে নীল ইংরেজরা। ডাবল সেঞ্চুরিতে রেকর্ড জয়সোয়ালের। জসপ্রীত বুমরা নাম তো শোনা হোগা। বলিউডের বাদশার সিনেমার এই আইকনিক সংলাপই যেন ভারতীয় পেসারকে দেখে বলতে ইচ্ছে করছে। তিনি যখন জ্বলে ওঠেন, সামনে যে ব্যাটারি থাকুক না কেন কেমন যেন হতচকিত হয়ে যান। যেমনটা হলো হায়দ্রাবাদ টেস্টের হিরো অলি পোপের সঙ্গে। নিজামের শহরে এর আগে প্রথম টেস্টে মুখোমুখি হয়েছিল ভারত ও ইংল্যান্ড, তাতে অবশ্য টিম ইন্ডিয়া হেরেছিল। বিশাখাপত্তনমে এবার ভারত সিরিজে সমতা ফেরানোর চেষ্টা করছে। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের পর জো রুট ও অলি পোপের উইকেট তুলে নেন জসপ্রীত বুমরা, কিন্তু আগ্রাসী সেলিব্রেশন দেখা গেল না। হায়দ্রাবাদে একশো ছিয়ানব্বই রানের অনবদ্য ইনিংস উপহার দিয়েছিলেন অলি পোপ। ছাব্বিশ বছর বয়সী ওই ডানহাতি ব্যাটার যে বিশাখাপত্তনমেও অঘটন ঘটাতে পারেন মনে করা হচ্ছিল, কিন্তু তেমনটা হতে দিলেন না বুমরা। একেবারে ক্লিন বোল্ড করেন পোপকে। হায়দ্রাবাদে পোপের ডাবল সেঞ্চুরি আটকেছিলেন বুমরা। এবার তেইশ রানে পোপকে ফেরান তিনি। সেই সাথে বড় বিপর্যয় থেকে রক্ষা পায় ভারত, কারণ দ্বিতীয় দিন ভারতের চায়নাম্যান বোলার কুলদীপ যাদবের কাছে সুযোগ ছিল এক ওভারে পরপর দুটো উইকেট তুলে নেয়ার, কিন্তু ভারতের উইকেট কিপার কে এস ভরতের জন্য তা পারেননি কুলদীপ। ভরত একখানা সহজ স্টাম্পিং মিস করেন, ব্যাস তাতেই বদলে যায় ছবিটা। কিন্তু বুমরা বেশি দূর যেতে দেননি পোপকে। তাকে আউট করার আগে অবশ্য ছাব্বিশতম ওভারে বুমরা তুলে নেন পাঁচ রান করা ইংল্যান্ডের প্রাক্তন ক্যাপ্টেন জো রুটের উইকেট। এই নিয়ে অষ্টমবার টেস্টে রুটের উইকেট নিলেন বুমরা। দুটো উইকেট নেয়ার পর বেশ শান্ত দেখাচ্ছিল বুমরাকে। হায়দ্রাবাদ টেস্টে পোপকে রান নিতে বাধা দিয়ে আইসিসি থেকে শাস্তি পেয়েছিলেন বুমরা। তাকে এক ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছিল। তাই হয়তো বিশাখাপত্তনম টেস্টে উইকেট পেয়েও আগ্রাসী সেলিব্রেশন দেখাননি বুমরা। ইংল্যান্ড শিবিরে প্রথম আঘাতটি হানে কুলদীপ যাদব। দলীয় উনষাট রানে পড়ে প্রথম উইকেট। বেন ডাকেট ফিরে যান একুশ রান করে। দ্বিতীয় উইকেটটি তুলে নেন অক্ষর প্যাটেল। আগ্রাসী ব্যাটিং করতে থাকা জ্যাক ক্রলি শ্রেয়াস আয়ারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন আটাত্তর বলে ছিয়াত্তর রান করে। দলের রান তখন একশো চোদ্দ। এরপর দেখা দেয় জসপ্রীত বুমরার আগুনে স্পেল। একে একে তুলে নেন জো রুট, অলি পোপ ও জনি বেয়ারস্টোকে। তারা রান করেন যথাক্রমে পাঁচ, তেইশ ও পঁচিশ। চা বিরতিতে বেন স্টোকসের দলের স্কোর ছিল চার উইকেটে একশো পঞ্চান্ন। বিরতির পর জসপ্রীত বুমরা জনি বেয়ারস্টোকে তুলে নেন। দলের রান তখন পাঁচ উইকেটে একশো উনষাট। ইংল্যান্ড দলীয় অধিনায়ক বেন স্টোকস টিকে থাকলেও অন্য দিক থেকে চলে আসা যাওয়ার পালা। দলীয় একশো বাহাত্তর ও একশো বিরাশি রানে বেন ফোকস ও রেহান আহমেদের উইকেট তুলে নেন কুলদীপ। দ্রুত গতিতে রান তুলতে থাকা বেন স্টোকসকে সাতচল্লিশ রানে ফেরান বুমরা। দুশো উনত্রিশ রানে অষ্টম উইকেট হারায় ইংল্যান্ড।
ক্রিকেটে ভারতের মতো অভিজ্ঞ দলের পুরো দায়িত্ব নিলেন তরুণ ক্রিকেটার যশস্বী জয়সওয়াল। দুর্দান্ত ব্যাট করে দলকে এগিয়ে নিলেন দাপটের সঙ্গে। মাত্র বাইশ বছর ছত্রিশ দিন বয়সে হাঁকালেন ডাবল সেঞ্চুরি। ভারতের তৃতীয় কনিষ্ঠ ক্রিকেটার হিসেবে ডাবল সেঞ্চুরি হাঁকানোর কীর্তি গড়লেন বাঁহাতি ওপেনার। বিনোদ কাম্বলি বাইশ বছর হওয়ার আগেই দুটি ডাবল সেঞ্চুরি করেছিলেন। উনিশশো তিরানব্বই সালে ওয়াংখেড়েতে ইংল্যান্ডের বিরুদ্ধে একুশ বছর বত্রিশ দিন বয়সে তার প্রথম দ্বিশতরানটি করেছিলেন। একুশ বছর এবং দুশো সাতাত্তর দিন বয়সে গাভাস্কার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিশতরান করেছিলেন। তারপরেই রইল যশস্বীর নাম। এতটাই ঝকঝকে ছিল তার ব্যাটিং, বিপক্ষের খেলোয়াড়রাও তার তারিফ করে গেলেন। উনিশ বছর একশো চল্লিশ দিন বয়সে কনিষ্ঠতম হিসেবে দ্বিশত রান করেছিলেন পাকিস্তানের জাভেদ মিয়ান্দাদ। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, ইনিংসে একটা ডাবল সেঞ্চুরি থাকা সত্ত্বেও মোট রানের পরিমাণের দিক থেকে দেখতে গেলে এটি বিশ্বের চতুর্থ সর্বনিম্ন। এর আগে দু হাজার আটে গালেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে সেহবাগ দুশো এক রান করলেও ভারতের ইনিংস শেষ হয়েছিল তিনশো উনত্রিশ রানে। লক্ষ্য ছিল স্কোরবোর্ডে অন্তত চারশো রান তোলা, কিন্তু টপ অর্ডারের মতো ব্যর্থ হন টেল এন্ডাররাও। ফলে চারশো থেকে চার রান দূরেই থামতে হলো ভারতকে। ইংল্যান্ডের বিরুদ্ধে তিনশো ছিয়ানব্বই রানে অল আউট হয়ে গেল ভারত। ভারতের তিনশো ছিয়ানব্বই রানের মধ্যে দুশো নয় রান একাই করেন যশস্বী, বাকিরা মিলে করেন একশো পঁচাশি রান। দুই রান অতিরিক্ত থেকে এসেছে। ভালো শুরু করেও বড় রান করতে ব্যর্থ হন শুভমান গিলও। শ্রেয়স আয়ার বা অভিষেককারী রজত পাতিদারও পেরোননি অর্ধশতকের গণ্ডি। টিম ইন্ডিয়ার ব্যাটিংয়ের যাবতীয় ব্যর্থতা একাই ঢাকলেন যশস্বী জয়সওয়াল। মুম্বাইয়ের তরুণ ওপেনার ইনিংসের শুরু থেকেই ছিলেন সাবলীল। প্রথম দিন যেখানে শেষ করেছিলেন, দ্বিতীয় দিনে সেখান থেকেই শুরু করেন। দুইশো সাতাত্তর বলে দ্বিশত রান পূর্ণ করেন। তবে দুইশো রান করার পর খুব বেশি দূর এগোতে পারেননি। দুইশো নব্বই বলে দুইশো নয় রান করে আউট হন তিনি। তার ইনিংসটি সাজানো ছিল উনিশটি চার এবং সাতটি ছক্কা দিয়ে। দ্বিতীয় দিনের সকালে শুরুটা ভালোই করেছিলেন অশ্বিন এবং যশস্বী জুটি, কিন্তু বিশ রান করার পরই আউট হন অ্যান্ডারসনের বলে। এরপর জিমির বলেই ফেরেন যশস্বীও। এরপর নামেন কুলদীপ যাদব। টিম ইন্ডিয়ার এই স্পিনার আট রানে অপরাজিত থাকেন। দুই পেসার বুমরা এবং মুকেশ কুমার ছয় এবং শূন্য রান করে আউট হন। রোহিত শর্মা চোদ্দ, শুভমান গিল চৌত্রিশ, শ্রেয়স আয়ার সাতাশ, রজত পাতিদার বত্রিশ, অক্ষর প্যাটেল সাতাশ, কে এস ভরত সতেরো, অশ্বিন বিশ, কুলদীপ যাদব আট, বুমরা ছয়, মুকেশ কুমার শূন্য। অর্থাৎ ভারতের বাকি দশ ব্যাটারের মধ্যে কেউই ব্যক্তিগতভাবে পঁয়ত্রিশ রানও করতে পারেননি। ইংল্যান্ডের হয়ে তিনটি করে উইকেট নেন জেমস অ্যান্ডারসন, শোয়েব বশির, রেহান আহমেদ। একটি উইকেট নেন টম হার্টলি। একচল্লিশ বছর বয়সে দ্বিতীয় দিনের শুরুতে টানা বল করেন। ভারতের দুটি গুরুত্বপূর্ণ উইকেটও নেন দ্বিতীয় দিনের প্রথম সেশনে। অশ্বিন যশস্বীকে ফিরিয়ে দিয়ে চারশো রানের আগেই ভারতকে আটকে রাখেন।
পূজারা কিন্তু অপেক্ষা করছে, ফর্ম হারানো শুভমানকে সতর্ক বার্তা রবি শাস্ত্রীর। সীমিত ওভারের ক্রিকেটে রানের পাহাড় গড়লেও টেস্টে তার পারফরমেন্স আহামরি নয়। নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ শুভমান গিল। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি দ্বিতীয় টেস্টে আগ্রাসী মনোভাবে ব্যাট করছিলেন টিম ইন্ডিয়ার তরুণ ব্যাটার, কিন্তু শেষ রক্ষা হলো না। তাকে আরও একবার আউট করেছিলেন জেমস অ্যান্ডারসন। স্বভাবতই ফের একবার সমালোচনার মুখে শুভমান, আর সেটা এলো রবি শাস্ত্রীর মুখ থেকে। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে সতর্ক না হলে তাকে ছেঁটে চেতেশ্বর পূজারাকে দলে ফেরানোর সম্ভাবনা প্রবল। শাস্ত্রী বলেন, মানলাম এই দলে একাধিক তরুণ ক্রিকেটার রয়েছে, ওরা যে কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে টেস্ট খেলার যোগ্য সেটা প্রমাণ করার জন্য সময় দিতে হবে। তবে তাই বলে খুব বেশি সময় কিন্তু দেয়া যাবে না। শুভমানকেও সেটা মেনে নিতে হবে। মনে রাখতে হবে চেতেশ্বর পূজারা কিন্তু অপেক্ষা করছে ও রঞ্জি ট্রফিতে ভালো ফর্মে রয়েছে। আঠাশ দশমিক পাঁচ ওভারে বহু যুদ্ধের নায়ক অ্যান্ডারসনের সুইংয়ে ফের একবার পরাস্ত হন শুভমান। তার বাইরে যাওয়া ডেলিভারিতে অহেতুক খোঁচা দিতেই বল চলে যায় বিপক্ষের উইকেট কিপার বেন ফোকসের হাতে। ফলে এই নিয়ে মোট সাত ইনিংসে পাঁচবার তাকে ফেরালেন অ্যান্ডারসন। পূজারা, আজিঙ্কা রাহানের মতো সিনিয়রকে ছেটে শুভমানকে সুযোগ দিয়েছে টিম ম্যানেজমেন্ট, কিন্তু লাল বলের ক্রিকেটে নিজের নামের প্রতি তিনি সুবিচার করতে বারবার ব্যর্থ হয়েছেন। গত বারোটি ইনিংসে কোনো অর্ধশত রান নেই। শেষ শত রান এসেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আহমেদাবাদ টেস্টে। সেই ম্যাচে শুভমান একশো আটাশ রান করেছিলেন। এরপর থেকে লাল বলের ক্রিকেটে রানের খরা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম ইনিংসে তেইশ রান করার পর দ্বিতীয় ইনিংসে খাতা খুলতে পারেননি, ছুড়ে এসেছিলেন নিজের উইকেট। সাদা বলের ক্রিকেটে দারুণ সফল শুভমানের টেস্ট পারফরমেন্স কিন্তু টিম ম্যানেজমেন্টকে চিন্তায় রাখছে। আপাতত বাইশটি টেস্টের চল্লিশটি ইনিংসে তার রান এক হাজার সাতানব্বই, গড় উনত্রিশ দশমিক ছয় চার, সর্বোচ্চ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একশো আটাশ, সঙ্গে রয়েছে দুইটি শতরান ও চারটি অর্ধশতরান। এহেন অবস্থায় শুভমান কি আগামী দিনে বাইশ গজের যুদ্ধে ঘুরে দাঁড়াতে পারবেন, না খারাপ ফর্মের জন্য তাকে ছেঁটে ফেলা হবে, সেটা দেখার অপেক্ষায় রয়েছে Cricket দুনিয়া।